নমস্কার, ক্লাসিক কিচেনের তরফ থেকে সবাইকে স্বাগত জানাই। আপনাদের ভালোবাসায় আমার চ্যানেলে 3000-এর ওপর সাবস্ক্রাইব হয়েছে, তো অনেক অনেক ধন্যবাদ সবাইকে। ছোটদের ভালোবাসা ও বড়দেরকে প্রণাম জানাই। আর আমার রান্নাগুলো ভালো লাগলে তো লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো রেসিপিটা বানিয়ে ফেলি। এই যে এখানে ওরিও বিস্কুট আছে, আর এই যে চিনি আছে, এখানে পেস্ট করে নিয়েছি, এখানে আমুল দুধ, এখানে বেকিং সোডা, বেকিং পাউডার, সাদা তেল, ঘি। এবারে এটা প্রথমে এটা ক্রিমটাকে এটা খুলে বের করে নেব। এই যে এটা, এই ক্রিম, সাদা ক্রিমটাকে বের করে নেব। এই যে ওরিও বিস্কুট, এটার থেকে ক্রিমটা এই যে বের করে নিয়েছি, আর এটা এরকম ভেঙে নিয়েছি হাত দিয়ে। এবার এটা মিক্সার গ্রাইন্ডে দিয়ে দেবো, এটা গুঁড়ো করে নেব। এই যে ওরিও বিস্কুটটা গুঁড়ো করা হয়ে গেছে। এবারে এটা আমুল দুধ এই উষ্ণ গরম জলে দিয়ে দিলাম। এটা প্রথমে গুলিয়ে নিতে হবে। যত ভালো গোলানো যাবে তত ভালো হবে কেকটা। তারপরে এই ওরিও বিস্কুটের ইয়েটা গুঁড়োটা দিয়ে দিলাম। বেকিং সোডা, বেকিং পাউডার, আমার কাছে খাবার সোডাটা নেই। যত গুলানো ভালো হবে ততই এটা খেতে ভালো হবে, স্পঞ্জিং হবে, সুন্দর হবে। আর এই যে চিনিটা মিক্সার গ্রাইন্ডে গুঁড়ো করা চিনিটা, চিনি কমই দেবো কেননা বিস্কুটটা এমনি মিষ্টি। এইভাবে গুলিয়ে নিতে হবে। এবারে সাদা তেল দিলাম। ঘি দিলাম হাফ চামচ। এবার একটু গরুর দুধ দেব। একটু গরুর দুধ দিলাম।
এইভাবে গুলিয়ে নিতে হবে ভালো করে। এইভাবে সুন্দর করে গুলিয়ে নিতে হবে। যত গুলানো যাবে তত জিনিসটা সুন্দর হবে, স্পঞ্জিং হবে। তত সুন্দর হবে, ততই ভালো হবে। এইভাবে যত দেখেন যত সুন্দর গোলানো হবে ততই জিনিসটা স্পঞ্জিং হবে। বন্ধুরা, এই যে আমার বাটি, এই যে বাটিতে একটু তেল ব্রাশ করে নিচ্ছি। এই যে তেলটা ব্রাশ করে এটা ঢেলে দেবো। এই যে এটা এবার ঢেলে দেবো কেকের ইয়েটা, ডোটা। এই যে এটা ঢেলে দিলাম। এই যে এটা দিয়ে দিলাম। এবারে এটা গ্যাসে বসিয়ে দেবো। এখানে কি হয়ে গেছে, এই যে বালিটা বসিয়ে দিয়েছি, বালিটা বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে স্ট্যান্ড দিয়ে দিয়েছি। এইবারে এই কেকের ডোটা এর মধ্যে বসিয়ে দিলাম। 30 মিনিট পরে আবার ফিরে আসছি। এই বিস্কুটের ক্রিমটা এইবারে এটা ময়দা দিলাম 2 চামচ। এটা গুলিয়ে নেব দুধ দিয়ে, গরুর দুধ দিয়ে। এই ক্রিমটা গুলিয়ে নেব। এটা এটা এরকম করে ভালো করে গুলিয়ে নিতে হবে। একটু ঘি দেব। হাফ চামচ ঘি দিলাম। আর এইদিকে এই বোতলটা ফুটো করে নিয়েছি, এটা করে এটা উপরে কাটিংটা করব। এটা একটা পেরেক দিয়ে ফুটো করে নিয়েছি।
এই যে এটা একটু চিনি দেব, 1 চামচ চিনি দিলাম। এমনি ওরিও বিস্কুট মিষ্টি, বেশি মিষ্টি দিলাম না, 1 চামচ দিলাম এই সাদা ক্রিমটা। এই যে আমার ওরিও বিস্কুটের কেক, এই যে এটা দেখি কি হয়েছে। এই দেখুন বন্ধুরা, এই যে কাঠিটা দিচ্ছি, একটুও লাগছে না, এটা হয়ে গেছে। এবার এটা নামিয়ে নেব। এবার এটা আস্তে করে তুলে নেব। হ্যালো বন্ধুরা, এই যে ওরিও বিস্কুটের কেক, এটা হয়ে গেছে রেডি আমাদের। দেখেন বন্ধুরা, একটু ই হয়নি, একদম ফুলে একদম স্পঞ্জিং হয়েছে। এই যে এটা আমার রেডি। এবার এই যে সেই সাদা যে ক্রিমটা, সেটা এর উপর দিয়ে একটু ডিজাইন করে দিই। হ্যালো বন্ধুরা, এই যে আমার ওরিও বিস্কুটের কেক আমার রেডি। এইভাবে বন্ধুরা আপনারা বাড়িতে অবশ্যই বানিয়ে খাবেন। এই যে দেখেন, কেটে দেখাচ্ছি, দেখেন কতটা স্পঞ্জিং হয়েছে, তাই দেখেন। এই যে কতটা স্পঞ্জিং হয়েছে। তো আমার রান্নাটা যদি আপনাদের ভালো লাগে তো like, comment, share, subscribe অবশ্যই করবেন। রাধে রাধে, thank you, ধন্যবাদ।